এই কম্পোর্টার নেন হ্যাঁ তাহলে আপনি একদম পাইকারি দামে পাবেন কি বলে আসলে ডাবল দাম হয় সেটা তো বেড়েই যাবে এখন কি পাইকারি এখন একদম পাইকারি দামে তাও কি জানেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই এত । দেখছি জীবন্ত একদম একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে লেখাই আছে অরিজিনাল থ্রিডি কম্পোর্টার আচ্ছা আচ্ছা এটা হচ্ছে একদম সলিড কম্পোটার যেটার মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ প্যাডিং ব্যবহার করা হয়েছে ওকে কালার আছে প্রায় পনেরোটার উপরে পনেরোটার উপরে সারা বাংলাদেশ কোন প্রকার অ্যাডভান্স দিব না ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট ও অসাধারণ দেখেন জীবন্ত ফুল কিন্তু ফুলটা আছে ভাই তুই একটা কালার দেখাই এই যে দেখেন এই একটা কালার একটু পুরোটা কালারটা আমি একটু এইভাবে দেখিয়ে দিচ্ছি এই যে একটা কালার দেখেন একদম জীবন্ত এরপরের কালারটা দেখাচ্ছি ওকে এই যে দেখেন ও মাই গড দেখেন আরো সুন্দর কিন্তু পুরো কালারটা দেখাবেন যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নেবেন কালার গুলো এটা হচ্ছে তিন গোলাপের একটা ফুল তিন গোলাপের এটার পরে আরেকটা দেখাচ্ছি দেখেন ও দেখেন এইটা দেখি ভাই আরো সুন্দর হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই একদম অরিজিনাল 3D যেটা দেখলে মনে হবে আপনি বাস্তবেই ফুলের বাগানে আছেন আচ্ছা আচ্ছা এগুলো নেওয়ার জন্য কি করতে হবে ভাই কিচ্ছু করতে হবে না স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ইমেইল WhatsApp এ যোগাযোগ করবেন নাম ঠিকানা দিবেন আপনার ঠিকানা পাঠিয়ে দেব ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এখানে ফোন নম্বরে যোগাযোগ করলে চলে আসতে পারেন মিডিয়া প্লাস এ ভাই ঠিকানাটা একটু বলে দেন আমাদের ঠিকানা ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্স দোকানের নাম মিডিয়া প্লাস